আমি জানি বিদেশ থেকে আইলে কেবা হুজুর আপনার লাগে বিদেশ থেকে আতর আনছি, একটা তসবি আনছি, আর একটা জাইনামাজ আনছি। মনে হয় যেন বাংলাদেশ এটি নাই আর কি। ওই দেখ বইয়ের সৃষ্টি বাংলাদেশের থেকে পর থেকে বাইরে আয় পড়ছে। ঠিক দুইটা গাঁটটি বড় বিদেশ থেকে আওয়ার সময় রাগ করে লাভ না, আমার কিত্তে করবেন আপনার, আমার সাহসটা বুঝেন না কিতা কোন বেটা কিতা কবি তা শোনার টাইম আছে আমার। এই শুনেন এইদিকে সারি, এদিকে ওইটা এটা উঠছে লামা দে তারপরে এদিকে সাই, এদিকে সাই, এদিকে। আজকে জিকির হবে ইনশাআল্লাহ। এরপরে রাখি তখন কইস না ওয়াজের বাপ নষ্ট করিস না, আমার বাপ অহনো কিন্তু আইছে না, আমি এখনো ভূমিকার মধ্যে আছি, আমি এখন খেতে লাইলটা বানতাছি, এই যে দেখছেন আইছে না বানছিনি, এইটা বানবার লাগি কথা কইতাছি, এইটা বাইন্দা লইছি যেন আরেকবার খেতে ফানি না যা, আর নিজের গলাং খেত না লাইল না বাইন্দা যদি পানি ডালো সারাদিন দিবা, ওই কলসের বরাবর পানি, কলসটা না দিলে টিউবওয়েলের বরাবর একটু দূরে রেখে সারা জীবন চাপবা, কলস বরবনি, কলস বরবনি। এখন এটা যদি এমনি মুখটা বন্ধ করে এমনি দিলে পানি পড়বনি, এই লাইলটা বাইন্দা লইছি। তবে কথা কয়ালই পরে যদি ফারি কমু না পারলে বাদ, বুঝছস নি ব্যাপারটা? এরপরে কমু যা থাকে কপালে কত হইব বিকালে, অসুবিধা নাই। এখন ভাবিলে কি তরই কয় তোরা ক, ওই এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে, ঠিক না? জামাই কইতেছে এটা তোমার মোবাইলটা, দরকারটা কি আইফোন দরকার কি ছিল, নর্মাল একটা মোবাইল নিয়ে আসতে তো ভালো ছিল। আচ্ছা ঠিক আছে। এক দুই নম্বর হলো তুমি না বলছিল চব্বিশ ক্যারেট না বাইশ ক্যারেটের স্বর্ণ, কয়েক ক্যারেট না বালাটা বাইশ ক্যারেট না বাইশ ক্যারেটের যে বলছিলে না, আমি এটা তোমার জন্য নিয়ে আসছি। ক কয় বড়ি? ক পাঁচ বড়ি। আহারে এত টাকা দিয়ে তুমি এগুলো আনছো। এরপরে আবার দেহে শালার লাগিয়া শালির লাগিয়া, হ্যাঁ আমাদের হিসাব লইতাছে, ঠিক আছে। কেমন দিলাম? প্রেম কি লুচ্চামতি প্রেম চলবো, অবৈধ প্রেম চলবো? একটা পছন্দ হয়েছে বিয়া করেলা, ডাইরেক্ট কথা। কি পিটিস পিটিস, আবার কি মেসেঞ্জারের ইমো আর ওয়াইস হোয়াটসঅ্যাপ আর ভাইবার ইনস্টাগ্রাম, কি তারে ভিডিও কল, সবে গেলাম বুঝি কইয়া দিছি। তবে খাপ সাবধান, আমরা তল চলবো নবীর তরিকা মতো, কথা বলেন ঠিক না বেটে? যুবক ভালো যদি ভাসবো আমার নবীরে ভালোবাসো। গাছের গোড়া গোড়া জোড়া জোড়া, গাছের গোড়া গোড়া জোড়া জোড়া, কেডা ওই যে একজনে কয় জান, আরেকজনে বলে সাগর। কথা কন ঠিক না বেটে? আমি সাগরে ফুল ফুটাবো ভালোবাসা দিয়ে, যা সাগরের মাঝখানে আল্লাহ ডুবাইয়া মারবো যদি তোমার মাঝে কোনো ধরনের লুচ্চামতি আর কাম থাকে, কথা বলেন ঠিক কিনা বেনে? কি তারে আর হুয়া করতেছে। আমি উমরা যে চুলটি কাছে দিকে তারা মজা করস নাকি খারাপ লাগে? চুলটি
আপনার ভাই বেশি চায় তো লাগাইলেন,
লাগাইলে থাক দে। কইও বাজান যে ওয়াজ করে হে বুঝ আমার এই দাড়ি পুরো গাইমে গেছে আর ফেরাইছে হইলে লাগাইলে মিয়া সো এই ব্লেজারটা আর পড়তাম না, শেষ ওনার এটা কি শীত গেছে গা। আল্লাহু আকবার জোরে কইতেন না। Action action. এক দুই তিন চার পাঁচ পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার ও পাঁচ হাজার টিয়াও কোনো ভুলে গেছি গা। এবার আসেন একজন লোক দিবেন হুজুর আমি হ্যাঁ কথা করেন না। আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে আড়াই কোটি টাকার মালিক। না, ওখান যদি দুদক শুনে আমার আইব দর্ত, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে দেখছি।